এতক্ষণ ধরে সিটি পড়ছে, আমি এটাই এখন বসিয়েছি।
Good evening my all friends, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের কাছে নিয়ে চলে আসলাম আমার একটা ছোট্ট ব্লগ ভিডিও। তো আজকে আমি রাতে কি রান্না করছি দেখো। আজকের আমার রাতের রান্না, বেশ ঠান্ডা পড়েছে, তো এই ঠান্ডার মধ্যে এখন কি ভাত তো এখন মোটেই এখন ভালো লাগছে না। তো এখন রাত্রের দিকে একটুখানি বেশ একটু আটা ময়দা হলেই বেশ ভালো লাগে। তো আজকে রাতে আমি বানাচ্ছি কি দেখো, ময়দা মেখে নিয়েছি। তো আমি আজকে বানাচ্ছি ফুলকো ফুলকো লুচি। তো আমি দিচ্ছি এখন সাদা তেল, লুচি সাদা তেলেরই ভালো লাগে। তো হাফ লুচি আমি বেলে নিয়েছি, আর বাকিটা পরে বেলবো।
আটা বাদাম
একবারে বেশি বেলে রাখলে অসুবিধা হয় একটু।
হ্যাঁ, এই লুচিটা কে খাবে? হ্যাঁ, এটা এই ফুলকো পাড়া লুচিটা কে খাবে? সরে যাও, হাতে তেল পড়বে, সরে যাও।
তো আমার লুচি ভাজা হচ্ছে এখন।
হুম,
তো আমি আটা দে, আমাকে দে আটা।
আটা কি করবি তুই? এত যে ইয়েগুলো কিনে দিলাম ওইগুলো কি হবে তাহলে?
আরে ওইগুলো থাকবে, দোনে আটা আটা থাকবে।
হ্যাঁ, দুটোই আটা আটা থাকবে।
এই দেখো আমার লুচি হয়ে গেল, আর আর কিছুটা বাকি আছে, হয়ে যাবে এখনই। দেখো আমার হয়ে গেছে ফুলকো ফুলকো লুচি। তো লুচির সাথে আর কি বানা, লুচি তো আর শুধু খাওয়া যাবে না, লুচির সাথে একটা তরকারি বানাতে হবে। তো দেখা যাক এই সবজি টবজি দিয়ে কি একটা তরকারি বানানো যায়। তো আজকে ঠিক করলাম লুচির সাথে বানাবো আজকে বেশ মুখ মানে খুব সুন্দর একটা খাবার।
চলো
তো লুচির সাথে এটাই খুব ভালো লাগে। লুচির সাথে এখন আলুর দম বা ঘুগনি তো এইসবই খুব ভালো লাগে।
আবার দুটো লুচি।
তো লুচির সাথে আমি আজকে বানাচ্ছি ঝাল ঝাল করে ঘুগনি, লুচি আর ঘুগনি। আমার মশলা কষানো আর হয়ে এসছে।
এই দেখো এবার আমার হয়ে গেল ঘুগনি, একদম সুন্দর। দেখো কালারটা খুব সুন্দর হয়েছে, ঝাল ঝাল করে লুচি আর ঘুগনি, লুচি ঘুগনির সাথে, আর তার সাথে রয়েছে মিষ্টি। আর দেখো ঘুগনির সাথে ঘুগনি, এইগুলো ছাড়া ঘুগনি একেবারেই মানায় না। দেখো শসা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, ধনেপাতা কুচি, লেবু কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে দেবো বিট লবণ।
তুমি কটা লুচি নেবে?
তো আমি রাতের খাবার বাড়তে চলে এসেছি,
বাবু কটা লুচি খাবি? বাবান কটা লুচি খাবি? দুটো খাবে?
না না, চারটে চারটে।
শসা পেঁয়াজ তারপর
এবার সাজিয়ে দেবো আমি।
আমি চারটে খাবো।
দেবো।
বাবান খাবে না গো, বাবান খাবে না।
চারটে খাবে।
মাম্মি লাগবে। এগুলো কি?
তুমি এগুলো শসাগুলো নেবে?
এগুলো কি?
আচ্ছা, লেবু নেবে নাকি?
তো আমার বন্ধুরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থাকো।
পেঁয়াজ সব কিছু নেবে?